সম্মানিত ভিউয়ার্স, 27 তারিখের পর থেকে এখনো পর্যন্ত গণহারে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে। দেখুন, এক ভাই আমাকে কমেন্ট করেছে, সে ইতিমধ্যেই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। সো আপনারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ধৈর্য হারা হবেন না। চলুন আজকে আপনাদেরকে বলে দিব আপনাদের ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না, ফর ইউতে কেন যাচ্ছে না। জি হ্যাঁ, আমি যদি ইউটিউব এই ফেসবুক খুলে এখানে একটা ক্লিক করি, দেখুন এখানে ফর you নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। সো এই যে ফর ইউতে কিন্তু আপনার ভিডিওগুলো যখনই যাবে তখনই কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হবে, ঠিক আছে। সো আপনার ভিডিওগুলো ফর ইউতে না যাওয়ার কারণে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। সো আজকে ফেসবুক কিন্তু নিজেই আপনাকে দেখিয়ে দিয়েছে আপনার ভিডিওগুলো কিভাবে আপলোড করলে আপনার ভিডিওগুলো হচ্ছে ফর ইউতে যাবে এবং ব্যাপক পরিমাণে ভাইরাল হবে, হিউজ একটা ভিউজ আসবে, ঠিক আছে। তো চলুন আজকে এই বিষয়গুলো আপনাদেরকে একদম হাতে কলমে দেখিয়ে দিব কিভাবে আপনি ভিডিও আপলোড করলে, রিলস আপলোড করলে আপনার ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে, ঠিক আছে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, পাশ থেকে বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। একটা জিনিস আপনাদেরকে বলে দেই যে আমি মাইক্রোফোন গিভওয়ে করছিলাম, দেখুন এই যে মাইক্রোফোনগুলো রয়েছে এগুলো কিন্তু অলরেডি আমি 2 পিস গিভওয়ে করে দিয়েছি, আরো 3 পিস রয়েছে, এগুলো কিন্তু গিভওয়ে করব। যারা গিভওয়ে পেতে চান তারা ডিসক্রিপশন থেকে আমার সঙ্গে ফেসবুকে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটি আপনি লিঙ্ক কপি করে আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো, ঠিক আছে। আর ফেসবুকে আপনারা আমাকে জয়েন করে ফলো করে আমার সঙ্গেই থাকবেন, কেননা আমি ফেসবুকে লাইভে এসে এই যে মাইক্রোফোনগুলো কন্টেন্ট ক্রিয়েটার জন্য আমি রেখেছি, এগুলো কিন্তু গিভওয়ে করি, ঠিক আছে, ফ্রিতে আপনাদেরকে দেই। আচ্ছা, তো চলুন আজকে মূল যে টপিক আমাদের সেই টপিকের উপরে আলোচনা করা যাক। এর জন্য ফেসবুক আপনাকে যেভাবে আপলোড করতে বলেছে আপনি যদি সেইভাবে আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে এবং ব্যাপক পরিমাণে ভাইরাল হবে, রাতারাতি আপনার ভিডিও ভাইরাল হবে। চলুন প্রথমে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসবো। দেখুন নিচে চলে এসে এই যে স্টার, পার্টনারশিপ অ্যাডস এইগুলো রেখে টুলসে ক্লিক করে দিব। হ্যাঁ, টুলসে ফেসবুক আপনাকে রিকমেন্ড করে, প্রতিনিয়ত আপনাকে নোটিফিকেশনও দেয় এইভাবে ভিডিও আপলোড করার জন্য। তারপর আমরা চলে যাব পেজ রিকমেন্ডেশনে। পেজ রিকমেন্ডেশনে আসার পরে দেখতে পাবেন এখানে আপনার যদি পেজে কোনো রকম কোনো সমস্যা না থাকে তাহলে এখানে এই যে Explore অপশনটি থাকবে। হ্যাঁ, সো আপনারা এই যে Explore অপশনটিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন এই যে বিভিন্ন রকম টেমপ্লেট এখানে দেখাবে, এই যে। সো এই টেমপ্লেটগুলো আপনি ইউজ করে কিন্তু রিলস ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। অন্যথায় আপনি স্টার্ট ক্রিয়েটিং এখান থেকেও কিন্তু ভিডিও আপলোড করতে পারেন, এই যে স্টার্ট ক্রিয়েটিং। তারপরে এই ভিডিওগুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন, ইউজ অডিও। তো এইগুলোর আপনি অডিও ইউজ করে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে স্টার্ট ক্রিয়েটিং এ ক্লিক করে দিয়ে এইবার আপনি এখান থেকে পোস্ট করবেন, এখান থেকে রিলস, স্টোরি, লাইভ, ঠিক আছে, এই জায়গায় এসে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। সো আমি যদি রিলসে ক্লিক করে দেই, দেখুন এই যে আমার এখানে ভিডিও আছে। সো আমি এই ভিডিওটি চাইলে রিলস আকারে আপলোড করতে পারবো। এই যে এখানে একটা স্ক্রিন রেকর্ড ভিডিও আছে দেখুন, তাছাড়া এই যে আর একটা ফটো আছে।
হ্যাঁ, ঠিক আছে। তো এই যে এখান থেকে আপনারা অন্যান্যভাবে রিলস যে এবং ফটো স্টোরি যেভাবে আপলোড করেন ঠিক একইভাবে কিন্তু এখান থেকে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জায়গা থেকে আপনি যদি আপলোড করেন তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে, আপনার ভিডিও ফর ইউতে যাবে, ঠিক আছে, এবং আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সামনে যে ভিডিও আসবে এই পর্যন্ত আপনি যদি দেখে থাকেন ভিডিওটি তাহলে সামনের জন্য প্রস্তুত হন। সামনের ভিডিওটিতে আপনার সামনের ভিডিওর মধ্যে আপনার পেজটাকে আমি প্রমোট করে দিব এই পর্যন্ত ভিডিও দেখার জন্য, এতক্ষণ ধরে দেখেছেন তাই। এজন্য আপনার পেজের নেমটি আপনি কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি সামনের ভিডিওতে আপনার পেজের নেম এবং ছবি সহ দেখিয়ে দিব, সবাই যেন আপনাকে সাপোর্ট করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।